বিভিন্ন প্রজাতির বানর আছে, বিভিন্ন প্রজাতির সাপ আছে।
এই বনে অন্তত ৪৫ প্রজাতির সরীসৃপ আছে।
সবসময় শীতল হাওয়া।
Around the world in 80 days চলচ্চিত্রের কিছু অংশের শুটিং এই বনেই হয়েছিল।
ঘুরতে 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 বন পাহাড়ে, ঘুরতে ঘুরতে এই শহরে, ঘুরতে ঘুরতে তেরি পদে, ঘুরতে ঘুরতে নবসাগরে, ঘুরতে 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 বন পাহাড়ে। ঘুরতে ঘুরতে বন পাহাড়ে।
সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত দেশের বিভিন্ন সুন্দর সুন্দর স্পটগুলো আমরা ঘুরে বেড়াই। সেই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি moulvibazar জেলার শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ উপজেলার মধ্যবর্তী স্থান লাউয়াছড়া ইকো পার্ক। এবং এই লাউয়াছড়া সম্পর্কে আজকে আমরা জানবো। চলুন ঘুরে দেখি লাউয়াছড়া। প্রকৃতির অকৃপণ আঁচলে ঢাকা বাংলাদেশের এক অনন্য সম্পদ moulvibazar জেলার লাউয়াছড়া জাতীয় উদ্যান। পাহাড়, জলাধার আর অরণ্যের সুরলা সমন্বয়ে গড়ে ওঠা এই উদ্যান শুধু প্রাকৃতিক সৌন্দর্যের আধারই নয়, বন্যপ্রাণীর জন্য এক নিরাপদ আশ্রয়স্থল।
ঘুরতে ঘুরতে ঘুরতে
রাজধানী ঢাকা থেকে লাউয়াছড়া যেতে হলে প্রথমে বাসে বা ট্রেনে করে শ্রীমঙ্গল আসতে হবে। ঢাকার কমলাপুর স্টেশন থেকে সিলেটগামী ৪টি আন্তনগর ট্রেন আছে: পারাবত, জয়ন্তিকা, কান্নি ও উপবন। প্রতিটি ট্রেন শ্রীমঙ্গল স্টেশনে থামে। এছাড়া বাসে আসতে হলে ঢাকার সায়দাবাদ, কমলাপুর, আরামবাগ থেকে হানিফ, শ্যামলী সহ বেশ কয়েকটি বাস আছে। শ্রীমঙ্গল থেকে সিএনজি চালিত autorickshaw, local bus, টুরিস্ট jeep বা প্রাইভেট কারেও আসা যায় লাউয়াছড়া। moulvibazar সদর থেকে ১৬ কিলোমিটার দূরে কমলগঞ্জ ও শ্রীমঙ্গল উপজেলার ১২৫০ হেক্টর জায়গা জুড়ে এর অবস্থান। এই বনভূমি শুধু গাছপালার সমাহার নয়, এটি এক জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি পাতার নিচেই লুকিয়ে আছে কোটি বছরের বিবর্তনের গল্প। এই বনটি একটি গা ছমছমে করা একটি বন এবং এইখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ যেমন আছে, বিরল প্রজাতির উদ্ভিদ এই বনে আছে এবং সেই সাথে আছে বিরল প্রজাতির প্রাণী, বিশেষ করে শিম্পাঞ্জি, উল্লুক। সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে এই বনে অন্তত ৪৫ প্রজাতির সরীসৃপ আছে এবং যেটা অভয়ারণ্য বলা হয়। এই বনে কোনো ধরনের প্রাণী শিকার এবং ধরা সম্পূর্ণ নিষিদ্ধ।
লাউয়াছড়ার ভূতাত্ত্বিক গঠন এক অনন্য বৈশিষ্ট্য ধারণ করে। এখানের মাটি লাল মৃত্তিকা, যা গাছপালার জন্য আদর্শ। সমুদ্রপৃষ্ঠ থেকে 350 মিটার উচ্চতায় অবস্থিত এই অরণ্যে বছরে 4500 মিলিমিটার বৃষ্টিপাত হয়, যা একে করেছে জীববৈচিত্র্যের স্বর্গরাজ্য। লাউয়াছড়া জাতীয় উদ্যানে সেগুন, চাপালিশ, আগরসহ মোট 167 প্রজাতির উদ্ভিদ আছে। এই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম লাউয়াছড়া বনের এক কর্মকর্তার সাথে।
এই বনে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ আছে, বিপন্ন প্রজাতির প্রাণীর ভিতরে উল্লুক আছে, যেটা সচরাচর বাংলাদেশের অন্য কোনো রিজার্ভে নাই বললেই চলে। আমাদের এই moulvibazar ডিভিশনে সাতছড়ি আছে এবং এখানে কিছু আছে। এছাড়া moulvibazar সিলেট বেল্টে আছে কিনা আমার জানা নাই, তবে সম্ভবত নাই আর কি। বিপন্ন প্রজাতির প্রাণী, বিভিন্ন প্রজাতির বানর আছে, বিভিন্ন প্রজাতির সাপ আছে, সরীসৃপ আছে, আর পাখি আছে, হরিণ আছে, শুকর আছে, মেছু বিড়াল আছে, বন বিড়াল আছে, সরীসৃপ তো অনেক প্রাণী আছে, কিন্তু এটা সিজনারি দেখা মিলে আর কি। আমরা সব সংগ্রাম পাই না, প্রত্যেকটা প্রাণীরই একটা সময় আছে না, সিজনারি যখন বাহির হয় তখন আমরা দেখতে পাই আর কি আছে।
ঘুরতে ঘুরতে
প্রকৃতির টানে প্রতিনিয়ত লাউয়াছড়ায় দর্শনার্থীরা ঘুরতে আসে, তবে ছুটির দিনে ভিড় থাকে বেশি। অতিরিক্ত দর্শনার্থীর চাপে পরিবেশের কিছুটা ক্ষতি হলেও যারা এখানে ঘুরতে আসেন তারা নির্মল বায়ু আর বিরল সব অভিজ্ঞতার স্মৃতি নিয়ে যান।
আপনি যে কোনো ওয়েদারে আসেন, এই আপনি গ্রীষ্মকালে আসেন, গরমের দিনে আসেন, সবসময় শীতল হাওয়া, সবসময় শীতল হাওয়া, পরিবেশটাই অন্যরকম।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার একটা উত্তম জায়গা এখানে।
শীতকাল হলে কিছু পর্যটক হয় সম্ভবত, আর শুক্রবার শনিবার একটু বন্ধের দিন হলে বা অফিসিয়াল কোনো বন্ধ থাকলে পর্যটক একটু হয় আর কি।
তবে এই কর্মকর্তা জানান, এত বড় বনের দেখভাল করতে বেশ হিমশিম খেতে হয়। একে তো এটি সংরক্ষিত বনাঞ্চল, সেই সাথে পর্যটন কেন্দ্র। আপনারা যারা বন কর্মকর্তা হিসাবে যারা কাজ করছেন, এখানে কতজন কর্মকর্তা এই বনের সাথে জড়িত আছেন?
জি, এইটা একদম কর্মকর্তা কর্মচারী একদমই স্বল্প কর্মকর্তা কর্মচারী। এখানে এই বিডের অধীনে দুইটা ক্যাম্প আছে, জাঙ্কিছড়া ওই যে ওয়াইল্ড লাইফ রেস্কিউ সেন্টার আপনারা দেখে আসছেন Sreemangal থেকে ঢোকার সাথেই, ওখানে মাত্র একজন কর্মচারী আছে। আর ওইদিকে আমাদের এইদিকে পূর্বপাশে বাগমারা ক্যাম্প আছে, এখানে মাত্র দুইজন কর্মচারী আছে, এর ভিতরে একজনের বদলির অর্ডার হয়ে গেছে। মানে শুধু লাউয়াছড়া উদ্যানে নয়, সারা বাংলাদেশেই আমাদের ফরেস্টের জনবল একদমই কম, নাই বললেই চলে।
মানে পুরো মানে ফরেস্ট।
নিয়োগ নাই দীর্ঘদিন যাবৎ, ফরেস্টের জনবল কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপ বিশেষ ক্যাডার এরা আছে, কিন্তু এরপরে নিচে যে কর্মকর্তা, range officer, beat officer, FG, মালি, গার্ড বা অন্যান্য পোস্টে যারা আছে, মানে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী একদমই কম,
এতে করে আসলে এই যে বনটা পরিচালনা করা, এটা তো একই সাথে বন, আবার একই সাথে আবার টুরিস্ট প্লেস।
খুবই কষ্ট। বন্যপ্রাণী, টুরিষ্ট প্লেস, বন, বন্য প্রাণী, এখানে অনেকগুলা ফাংশনে কাজ করতে হয়। এই স্বল্প জনবলে আমাদের পক্ষে করা খুবই কষ্টকর হয়ে যায়।
তাহলে এই যে জনবল যে নিয়োগের প্রয়োজন, এই বিষয়টা নিয়ে আপনারা কি আলোচনা করেছেন বা গভর্নমেন্ট এটা নিয়ে কি করছে?
এই বিষয় তো আমাদের এই বিষয়ে আমাদের কর্তৃপক্ষ ভালো বলতে পারবে, আমার নিয়োগ দিবে না না খুবই সংকটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এমনি তো সংকটের মধ্যে দিয়ে আপনারা চালাচ্ছেন, এমনি নিরাপত্তা নিয়ে কোনো ধরনের সংকট আছে কিনা?
না, নিরাপত্তা তেমন সংকট নাই, যেহেতু রাত্রিবেলায় পুলিশ টহল করে, কোনো থানার পুলিশই আসে মেন রোডে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে এই বনের ভিতরে এই রাস্তাটা এবং রেল লাইনটা না থাকলে আমি মনে করি বনের পরিবেশ আরো ভালো থাকতো।
মানে রেল লাইনের কারণে বনাঞ্চলে বন্য প্রাণীদের অনেক ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, অনেক ক্ষতি হয়, মারা যায় যে এই রেল লাইন এবং সড়ক পথের কারণে অনেক সময় রাত্রিবেলায় অ্যাক্সিডেন্টে অনেক বন্যপ্রাণী মারা যায়, বনের ক্ষতি হয় আর পরিবেশও নষ্ট হয়।
জি জি,
ঘুরতে ঘুরতে।
এখান দিয়ে প্রতিনিয়ত রেল চলাচল করে, ঢাকা সিলেট এবং সিলেট চট্টগ্রাম এই দুই রুটেই কিন্তু এই রেল চলাচল করে, যার কারণে এখানে যে বন্যপ্রাণী এবং উদ্ভিদ যেগুলো আছে সেখানে কিন্তু একটা বিরূপ প্রভাব আছে বলেই বলছেন বন সংশ্লিষ্টরা। সাধারণ যারা পর্যটক আছেন, যারা দর্শনার্থী আছেন, তারা এখানে আসেন, কিন্তু এই রেলওয়ের যে শব্দ এবং পাশে যে রাস্তাটি আছে সেই রাস্তার শব্দের কারণে কিন্তু এখানকার যে বন্যপ্রাণী, বিলুপ্ত প্রায় যে বন্যপ্রাণী, সেই বন্যপ্রাণীর ক্ষতি হচ্ছে বলে মনে করছেন বন সংশ্লিষ্টরা। তবে তারা বলছেন যে এই লাইনটি যদি একটু সরিয়ে বন থেকে বাইরের দিকে নিয়ে যাওয়া যেত, তাহলে এই বনের যে বিলুপ্ত প্রায় বন্যপ্রাণী সেগুলো রক্ষা পেত।
It's a wonderful world if you'll only take the
joule ভার্নের বিখ্যাত উপন্যাস অবলম্বনে Around the World in 80 Days চলচ্চিত্রের কিছু অংশের শুটিং এই বনেই হয়েছিল। ছবিটির একটি দৃশ্য ছিল এরকম, ট্রেন ছুটছে, হঠাৎ চালক খেয়াল করলেন লাইনের সামনে একপাল হাতি আপন মনে চড়ে বেড়াচ্ছে। Around the World in 80 Days এর শুটিং এই যে রেল লাইন, এই রেল লাইন স্পটেই কিন্তু হয়েছিল এবং এই ছবিটি শুটিং হয়েছিল 1955 সালে এবং মুক্তি পায় 1956 সালে।
আমার আছে জল,
আমার আছে জল,
এছাড়া হুমায়ূন আহমেদের আমার আছে জল সহ অসংখ্য চলচ্চিত্রের শুটিং এই লাউয়াছড়া ও শ্রীমঙ্গলে হয়েছে।
আছে জল।
আপনি চাইলে ঘুরে আসতে পারেন লাউয়াছড়া বনে। তবে হ্যাঁ, প্রকৃতির কোনো ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকবেন। বিশেষ করে যেখানে সেখানে প্লাস্টিক বা ময়লা আবর্জনা ফেলবেন না। লাউয়াছড়া যে সমস্ত বন্য প্রাণী আছে এবং উদ্ভিদ আছে সেগুলো সংরক্ষণে সবাইকে সজাগ থাকতে হবে এবং আমাদের এই দেশ, আমাদের দেশের প্রাকৃতিক যে সমস্ত সম্পদগুলো আছে সেগুলো প্রতি যত্নশীল হতে হবে সবাইকে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।